Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis chapter two Analytic function. এর আগে আমি এই চ্যাপ্টারের যে উপপাদ্যগুলো আছে সবগুলো আপলোড করে দিছি, শুধু এটা বাকি ছিল। আর এখন এই উপপাদ্যটা আপলোড করব, যা দুই হাজার এগারো সাল এবং পনেরো সালে আসছিল। উপপাদ্যটা হচ্ছে ধ্রুবক মডুলাস বিশিষ্ট যে কোনো বৈশ্লেষিক ফাংশন কি ধ্রুবক। আমাদের প্রমাণ করতে হবে কি যে কোনো একটা ফাংশন কী হবে আমাদের ধ্রুবক হবে, মানে কনস্ট্যান্ট, এবং কি এবং একটা মান যে মানটা আমরা ক্যালকুলেশন করবো ওইটাকে কী করবো আমরা, এটা সমান আমরা কী করবো ধ্রুবক কী করবো ধরে নিব, ধরে নিয়ে প্রমাণ করবো কি ওইটা ফাংশনটা কী হবে আমাদের ধ্রুবক হবে। তাহলে আমরা প্রমাণ করবো এখন ধরি f of z is equal to u plus I b, এটা কি ধ্রুবক ধ্রুবক মানাঙ্ক বিশিষ্ট একটি কি বৈশ্লেষিক ফাংশন, যেটা কি করবো আমরা অন্তরীকরণ বা অবিচ্ছিন্ন হইব এরকম আর। তাহলে ধ্রুবক দেন ধ্রুবক মডুলাস বলছিল কিন্তু, তাহলে আমরা কি করব যে যে ফাংশনটা আছে এফ অফ জেড এটা কি করবো মডুলাস মডুলাস দেবো এবং কি is equal to কত ধ্রুবক, আমাদের কি ধ্রুবক মডুলাস বলছে, এই জন্য আমরা কি করবো একটা ফাংশন আছে এটা কি করবো মডুলাস করবো এবং এটা ধরে নেবো কত ধ্রুবক, is equal to C, এই ধ্রুবকটা আমরা কি করবো সি ধরে নিব। এখন এফ অফ জেড সমান আমরা কি লিখতে পারবো you plus I B লিখতে পারবো, এই জন্য আমরা লিখছি এফ অফ জেড সমান কত লিখছি u plus I b, is equal তো আমাদের সি। এখন মডুলাসটা উড়ে গেলে আমাদের কি করতে হয় রুট দিতে হয় এবং কি you square plus I যে সহগ আছে এটার হোল স্কোয়ার দিতে হয়, is equal to C. এখন রুটটা উড়াইতে গেলে আমরা কি করবো উভয় পক্ষে কি করবো বর্গ করবো, তো বর্গ করলে আমাদের কি হবে রুট স্কোয়ার কাটা গিয়ে থাকবো, তো এই ভিতরে মানটা শুধু থাকবে, এই যেগুলো থাকবে কত সি স্কোয়ার, মানে বড় করলে তো সি সি এর বড় করলে কি হয়ে যাবে সি স্কোয়ার হয়ে যাবে। এখন এই মানটারে একবার কি করবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো আর আংশিক অন্তরীকরণ করবো, আর আবার কি ওয়াই এর সাপেক্ষে আমরা কি করবো আংশিক অন্তরীকরণ করব। তাহলে এটা যদি একবার এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে ইউ স্কোয়ারে করলে কি টুটা সামনে আইব, টুটা কি সামনে আইব, পাওয়ার কি এক করে কমবো, টু দুই হাতে এক কমলে শুধু থাকবো ইউ. আমরা কি এক্স হিসাবে করতেছি কিন্তু এটা এক্স নাই, হয়েছে আমার ইউ, তাহলে ইউটা কি করতে হবে আবার অন্তরীকরণ করতে হবে, ইউটা যদি আবার করি তাহলে কি হবে ডেল you by কত ডেল এক্স হবে, প্লাস টুটা সামনে আইছে বি, বি এর পাওয়ার হচ্ছে এক করে কমছে, দুই হাতে এক গেলে শুধু এক থাকে, এক তো লেখা লাগে না, তো বিটা কি করতে হবে আবার অন্তরীকরণ করতে হবে, কারণ এটা হচ্ছে বি আমার এক্স না, কারণ আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তো del b by del x হবে is equal to, আর ধ্রুবকটা অন্তরীকরণ করলে আমরা কি জানি জিরো হয়। এখন দেখেন এখানে টু আছে এখানে টু আছে, আমরা টু কমন নিতে পারি, তো থাকবে থাকতেছে আমাদেরকে u into del u by del x plus b into del b by কত ডেল এক্স is equal তো জিরো।
এই টুটা যদি এদিক দিয়ে জিরোর সাথে কি ভাগ হয়ে যায় তাহলে কি ভ্যানিশ হয়ে যায়, টু থাকে না, শুধু থাকতেছে কত এই মানটা is equal to zero. এই দিলাম আমরা এক নং সমীকরণ। একইভাবে এখন কি করবো আমরা ওয়াই সাপেক্ষে কি করবো অন্ত আংশিক অন্তরীকরণ করবো। তাই ওয়াই সাপেক্ষে যদি আংশিক অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, এটা টুটা সামনে আসে ইউ, তাহলে কি হবে ডেল you by কত ডেল ওয়াই প্লাস টুটা সামনে আসে রয়েছে কত বি, বি যদি আবার ওয়াই সাপেক্ষে করি তাহলে আমরা কি পাবো del B by del Y is equal to zero. আগেরটা সেমভাবে আগেরটা কি করছিলাম এক্স সাপেক্ষে করছিলাম, আর এটা আমরা কি করছি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। এই দুটাতে আমরা কি টু কমন নিতে পারি, টু কমন নিয়ে আবার কি জিরোর সাথে কি এই সাইডে সরাই দিতে জিরোর সাথে ভাগ হয়ে যাচ্ছে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, টুটা কি আমার থাকে না যে এটার মতোই। এটা দিলাম আমরা কি দুই নং সমীকরণ। এখন আমরা দেখেন কোশি রিম্যান সমীকরণ হতে আমরা জানি এটা হচ্ছে আমাদের জানা মান del U by del X is equal to কত del B by del Y এবং del U by del Y is equal to minus del B by del X. এটা কি আমাদের এটা পুরোটা আমরা কি তিন নং সমীকরণ দিলাম। এগুলো আমাদের কি এটা হচ্ছে কোশি রিম্যানের সমীকরণ এগুলো। এখন তিন নং এর তিন নং এর মান দুই নং এ বসিয়ে পাই, তিন নং এ যে মানগুলো আছে এই মানগুলো আমরা কি করবো দুই নং সমীকরণে কি বসাবো। দেন এই দুই নং সমীকরণ হয়েছে ইউ তো আছে, del U by del Y মান কত আমাদের del U by del Y মান হচ্ছে minus del B by del X, then minus del B by del X লিখছি আমি, প্লাস বি তো আছে, del B by del Y এর মান কত আমাদের del B by del Y সমান লিখতে পারি কত আমরা del U by del X, del U by del X is equal to zero. এখন আমরা যে কাজটা করব এই সমীকরণগুলো আপনারা মনে রাখেন, এক ও চার নং বর্গ করি এবং কি যোগ করি, এটা ছিল আমাদের চার নং, এটা ছিল আমাদের কি চার নং এর বাম পক্ষ, সরি সরি এটা ছিল আমাদের এক নং এর বাম পক্ষ আর এটা ছিল আমাদের কি চার নং এর বাম পক্ষ। তাহলে আমরা কি করছি এক ও চার নং বর্গ করি, তাহলে এই যে এক নং বর্গ করছি এবং কি চার নং বর্গ করছি, বড় করে কি করছি আমরা কি যোগ করার জন্য করছি যোগ করছি। আর এইদিকেও তো আমাদের ডান সাইডে যে আসলে জিরো, জিরো রে বর্গ করলে কি হবে জিরোই হবে, এই জন্য জিরোই আছে। এখন আমাদের দেন এ এটা পুরো যদি এ হয় আর এটা পুরো যদি বি হয় তাহলে A plus B whole square সূত্র হচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি A square plus two A B plus কত B square, A plus B whole square সূত্র ব্যবহার করছি। আর এখন কি আমার এ এটা যদি আমরা A plus B A plus B whole square সূত্র বলছি সূত্র বলছি এ এ পর্যন্ত আমাদের এখানে জাস্ট শুধু সূত্র এবার আর কিছু করে নাই। আর এখানে মাইনাস আসছে কেন টু এ টু এ যখন এ মাইনাস গুণ করছি তখন কিন্তু এই জায়গাটা কিন্তু মাইনাস হয়ে গেছে।
নর্মাল যে আমরা এ প্লাস সূত্র, এই সূত্রটাই শুধু লিখছি এখানে। এখন আমাদের দেখেন এখানে you square আছে, এখানে you square আছে, you square কিন্তু আমরা কমন নিতে পারি। ইউ স্কোয়ারটা যদি কমন নিতে তার কাছে এই মানটা যোগ আর তার কাছে কত, এই যে এতটুকু প্লাস, তারপর এখানে আছে আমাদের কত বি স্কোয়ার, আর এখানেও আছে আমাদের বি, ওই যে বি স্কোয়ার, আর এখানেও আছে বি স্কোয়ার। এই বি স্কোয়ার কিন্তু আমরা কমন নিতে পারি। থাকতেছে কত আমাদের এই মানটা যোগ আর এই মানটা আমাদের কি থাকতেছে is equal to zero. আর এখানে এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি আমাদের বাদ। তারপর আমাদের এটা আর এটা কিন্তু আমাদের সেম, এই অংশটা আর এই অংশটা কি আমাদের সেম, তাহলে এটা কিন্তু আমাদের কমন নিতে পারি, যে কমন নিছি, তাই দেখছে কত আমাদের you square plus কত বি স্কোয়ার আমাদের থাকতেছে, আর এই হলো তো জিরো। এখন এখানে একটু বোঝার বিষয় আছে আপনাদের, এইটা যে কথা আমাদের এটা একই কথা, আর কিভাবে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এফ অফ জেড সমান you plus I B, এটা কিন্তু আমরা প্রথমে ধরে নিয়েছিলাম, এটা কি আমরা আগে ধরে নিয়েছিলাম। এফ প্রাইম অফ জেড মানে এই ফাংশনটা কি করে অন্তরীকরণ করবো, তাহলে ইউ এর যদি একবার অন্তরীকরণ করি আমরা কি হবে del u by del x হবে, প্লাস I তো আছে, বি এর যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি হবে ডেল বি বাই কি হবে ডেল এক্স হবে। এখন আমরা কি করছি, এটা কি করছি মডুলাস করছি, মডুলাস করলে তাহলে এদিকে মানটা কি হবে যে রুট হবে, এবং কি এটার উপরে কি হোল স্কোয়ার হবে, প্লাস I এর যে সহগ আছে এটার উপরে কি আমাদের কি হোল স্কোয়ার হবে। জটিল সংখ্যা z z is equal x plus i y আকারে চিন্তা করেন। এখন যদি এই সাইডে বড় করি, এই সাইডে যদি এই সাইডে যদি আমরা বড় করি তাহলে কি হবে এটা উপরে whole square is equal to, আর এদিকে বড় হলে রুট স্কোয়ার কাটা গিয়ে শুধু এই ভেতরে মানটা থাকবে। তার মানে কি এটা যে কথা আমাদের এটা কি একই কথা, তাহলে আমরা এতটুকু সমান এটা লিখতে পারবো। তাহলে দেখেন এই মানটা সমান আমরা কি করছি এটা লিখছি, যে এখানে যা আছে এটা সমান আমরা কি করছি এই মানটা লিখছি, আর এতটুকু সমান আমাদের সি, এটা কিন্তু আমাদের আগে আগে বাইর করছিলাম যে এতটুকু সমান আমরা কি লিখতে পারি সি লিখতে সি স্কোয়ার লিখতে পারি। এতটুকু সমান আমরা কি লিখছি সি স্কোয়ার লিখছি কিন্তু। এখন এই সি স্কোয়ার হচ্ছে আমার ধ্রুবক, এটা কি এটা রাখিয়া এটা কি সমান এদিকে নিয়ে আসি তাহলে কি জিরোর সাথে কি হয়েছে আমার ভাগ হয়ে গেছে, কিন্তু জিরোর সাথে কি হয়েছে আমার ভাগ হয়ে গেছে। জিরো বাই এ মানটা হচ্ছে আমার কত জিরো, মানে জিরো এর কোনো সংখ্যাতে ভাগ করে কি হয়ে যায় জিরো হয়ে যায়। এখন যদি উভয় পক্ষে যদি আমরা রুট করি অথবা কি বড় করলে কিন্তু রুট শূন্য স্কোয়ার যদি শূন্য লেগে তাহলে কিন্তু স্কোয়ার হয়ে কাটা যায়, অথবা উভয় পক্ষে যদি আমরা রুট করি তাহলে রুট করলে আমাদের কি করতেছে রুট স্কোয়ার কাটা যায়, এদিকে শূন্যর সাথে রুট করলে কিন্তু জিরোই থাকতেছে, তাহলে আমাদের কি স্কোয়ারটা বেনিশ হয়ে যাচ্ছে। তো দেখছে কত আমাদের F F prime of z is equal তো জিরো আমাদের কি থাকতেছে। তাকে এখন আমরা কি করব উভয় পক্ষে উভয় পক্ষে আমরা কি করব ইন্টিগ্রেশন করব, এটা তো আছে, উভয় পক্ষে আমরা কি করব ইন্টিগ্রেশন মানে সমাকলন করব।
যদি সমাকলন করি এফ প্রাইম মানে কি আমাদের একবার অন্তরীকরণ, তাহলে আমরা কি জানি সমাকলন এবং ইন্টিগ্রা সমাকলন এবং অন্তরীকরণ আমরা কি বাদ দিতে পারি? তো সমাকলন আবার এই অন্তরীকরণটা আমার কি বাদ, তো শুধু লাগতেছে এফ অফ জেড, যে এফ অফ জেড। আর এই দিক দিয়ে আমরা কি জানি না ইন্টিগ্রেশন করলে একটা ধ্রুবক মান আসে সি অথবা যে কোনো, তাহলে আমরা এখানে ধ্রুবক শুধু ধ্রুবক লিখে রাখছি, মানে সি মনে করলে সিটাই তো আমাদের ধ্রুবক, এটাই। আর আমাদের কিন্তু প্রমাণে বলছিল কি বৈশ্লেষিক মান কিন্তু একটা কি হয় ধ্রুবক হয়, যে যে কোনো বৈশ্লেষিক ফাংশন কি একটা কি ধ্রুবক, আমরা কিন্তু এই যে এখানে ফাংশন কি ধ্রুবক, তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু একটা ধ্রুবক মানে পাইছি, একটি function f of z is equal তো আমরা ধ্রুবকই কিন্তু পাইছি। অতএব উপপাদ্যটি কি আমাদের প্রমাণিত হলো। আশা করি সবাই বুঝতে পারছেন।